আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে দেখাবো ডান্সিংয়ের একদম অল আইটেম। এখানে আপনার ঘুঙুর থেকে শুরু করে কোমরের বিছা থাকবে বিভিন্ন ডিজাইনের, কোমরের বিছা ঘুঙুর থাকবে বিভিন্ন ডিজাইনের। এটাকে কি বলে, মাদুলি নাকি ভাই?
খারু সেট, খারু পাহাড়ি নাচের জন্য।
খারু খারু পাহাড়ি ডান্সিং এর জন্য।
হ্যাঁ, এটা হলো পাহাড়ি নাচের জন্য মাদলি set,
এখানে কিছু থাকছে মাদলি সেট, এইখানে থাকছে ডান্সিং এর একদম complete set.
Odissi set, Odissi full set.
হ্যাঁ, Odyssey full set থাকছে, কোমরে, হাতে, গলায়, কানে সব জায়গায় পেয়ে যাবেন। চলেন এখান থেকেই আমরা দেখানো শুরু করি। এর কসমেটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 5 নং নূর মেনশন। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দুটো দেয়া থাকবে, আপনারা অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
হ্যাঁ, শুনতে পারবো।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, ভুলতা গাউসিয়া না, ওকে।
গাউসিয়া মার্কেট। নেকলেসটা দেখাইতেছি,
এটা হচ্ছে নেকলেসটা, এই যে দেখেন নেকলেস গলায় থাকবে। এটা হচ্ছে লং সীতাহার, শাড়ির সাথে পরলে এগুলো খুবই ভালো লাগে, খুবই লাইট ওয়েট এগুলো, ঠিক আছে।
ভালো লাগবে। হ্যাঁ, সাথে টিকলি,
সাথে থাকছে আপনার এই যেরকম একটা টিকলি থাকছে, কানের এরকম সুন্দর দুল থাকছে, ঠিক আছে।
দুই হাতের জন্য দুইটা বাজু, এই যে এরকম দুইটা বাজু থাকবে, যে বাজু দুই হাতের
দুই হাতের জন্য বাজু বান থাকছে, হ্যাঁ বাজু বান থাকছে দুই হাতের জন্য, দুই হাতের জন্য দুইটা থাকবে, ওকে।
তুই চুরি ছোট বড় দেওয়া যাবে,
থাকবে চুড়ি, আচ্ছা দুই হাতের জন্য চুড়ি, চুড়ি ছোট বড় সাইজ অনুযায়ী দেয়া যাবে।
দেওয়া যাবে। এটা হলো কোমরের বিছা।
কোমরের জন্য থাকবে এই যে দেখেন কোমরের বিছা, খুব ঝুনঝুন করছে কিন্তু, যখন নাচবে আর ঝুনঝুন করবে, নাচবে আর এই বিছাটা ঝুনঝুন করবে, ঠিক আছে। আচ্ছা, এটা টোটাল প্রাইসটা থাকছে কি বলছেন, 800 টাকা?
টোটাল সেটটার দাম পড়বে অনলি 800 টাকা। হ্যাঁ, অনলি 800 টাকা, একদম হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে সবার জন্য একই রেট, অনলি 800, অনলি 800 টাকা,
1000ও না ভিউয়ার্স, একদম সারা বাংলাদেশে হোলসেল প্রাইস যে যাচ্ছে এই টোটাল সেটটা অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এখন আরেকটা সেটে চলে যাই, আরেকটা ডিজাইনে চলে যাই।
800 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো গিয়া নেকলেসটা, লং সীতাটা, কি কানের দুল,
এটা দেখেন, এটাও নেকলেসটা লং সীতা ক্লি, কানের দুল আছে, এই যে দেখেন, ওকে।
বা দুইটা
বাজুবান আছে, দুটো বাজুবান আছে, দুই হাতের জন্য দুটো বাজুবান।
দুইটা থাকবে, চুড়ি থাকবে।
চুড়ি সাইজ অনুযায়ী দেয়া যাবে, don't worry.
তারপরে এটার বিছাটা হলো অনেক গর্জিয়াস, একদম পয়সা বিছাটা বলে এটাকে,
কোমরের বিছাটা একদম পয়সা বিছা, ভারী মানে কাজ করা থাকছে, দেখেছেন?
একদম ভারী, অনেক হেভি,
এটাও কিন্তু ঝুনঝুন করবে, হ্যাঁ।
আওয়াজ হবে। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকছে এটা টোটাল, এটা 900 টাকা থাকছে।
এটার প্রাইস হলো 900 টাকা, এটা 900 টাকা।
এই পুরো সেটটা কমপ্লিট সেট 900 টাকা।
এটাও সেম গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, এটাও গোল্ডেন হবে, গোল্ডেন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা গোল্ডেন হবে, এইটাও সেম গোল্ডেন হবে, ঠিক আছে।
দুইটাই মাদলি, গলায় যেভাবে পরে, এই যে মাদলি, সাথে হলে গিয়ে আপনার কানের দুল থাকবে একটা,
সিঙ্গেল মাদলি, গলায় এভাবে যে পরে, ঠিক আছে মাদলিটা। আচ্ছা, মাদলির সাথে কানের দুল থাকছে, এটা গোল্ডেন কালার, এটা অনলি 100 টাকায় পাচ্ছেন।
100 টাকা, অনলি 100 টাকা। যে সেমটারই সিলভার, এটা
এই মাদুলির সেটটা 100 টাকায় পাচ্ছেন এবং সেমটা সিলভার কালারেও পাচ্ছেন।
যে ছোট ছোট নাকের নথ,
নাকের নথ এগুলো না, অনলি 50 টাকা পিস না, পার পিস 50 টাকায়।
এগুলি 50 টাকা পিস, অনলি 50 টাকা পার পিস, 50, 50 টাকা।
দেখেন গোল্ডেন সিলভার দুটোই আছে, ঠিক আছে।
গোল্ডেন সিলভার দুইটা কালার, দুইটা কালার। পয়সা মাদলি, পয়সা মাদলি, পয়সা এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গলা, এগুলো পাহাড়ি নাচের জন্য ইউজ করা হয়, ঠিক আছে।
পয়সা মাদুলি, আচ্ছা মাদুলির সাথে পয়সা, এটাও কিন্তু গলায় পরে, তাই না ভাইয়া? এটাও গলায় পরে পাহাড়ি নাচের জন্য। আচ্ছা, এটার সাথে কি কি আছে দেখবো।
সাথে থাকবে এক জোড়া দুল প্লাস টিকলি থাকবে, এটার সাথে টিকলিও থাকবে, টিকলি।
কানের দুল, আচ্ছা এইটা হচ্ছে কানের দুলটা, আর এটার সাথে টিকলিও থাকছে।
এটার প্রাইস হলো 350 টাকা অনলি, 350, সিলভার আর গোল্ডেন, অনলি সেম প্রাইসই 350,
আচ্ছা, এটা হবে 350। এটার দুটো কালার, একটা গোল্ডেন আর একটা সিলভার। ওকে, কানের দুল, টিকলি, গলার মাদুলি সেট, পয়সা সেট 350।
350। পাহাড়ি খারু সেট, এটা হলো গলায় পরে,
খারু সেট, গলা একটু পরেন না খারুটা, এই যে দেখেন গলা এইভাবে পরে, হ্যাঁ হাতে পরে।
এটা হলো গলায় এইভাবে পরে, ঠিক আছে। এটা হলো হাতে পরে,
আচ্ছা, ওই যে বাজুবানের মতো না?
বাজুবানের মতো, হ্যাঁ, দুই হাতের দুইটা, আর আবার এ পায়ের জন্য দুইটা, হাতের জন্য দুইটা, আর এটা হলো গলার জন্য।
আচ্ছা, দু হাতে চারটা, একটা হচ্ছে হাতে এখানে পরবেন, আরেক আচ্ছা গলার জন্য, ঠিক আছে, টোটাল সেটটা
টোটাল সেটটা এই দুইটা পায়ের, দুইটা হাতের, আর হলো আপনার গলার।
গলায়,
টোটাল সেটটা পড়বে 650 টাকা, 650।
এই পুরোটা 650 টাকায় পাচ্ছে। ঘুঙুর,
ঘুঙুর 8 নম্বর,
এটা হচ্ছে 8 নাম্বার সাইজের ঘুঙুর।
8 নম্বর,
8 নাম্বার হচ্ছে এই সাইজটাকে বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ, এটা বড় সাইজের আছে 10 নম্বর।
ঘুঙুরের সাইজটা 8 নাম্বার, দুই পায়ের জন্য দাম থাকছে এই দুটো 800 টাকা, ঠিক আছে।
এটা থাকবে হলো 800 টাকা, 800 টাকা, হ্যাঁ, এক জোড়া 800 টাকা।
8 নাম্বার, এটা হচ্ছে 10 নাম্বার।
এখন এটা হলো 10 নম্বর, এটা আবার আওয়াজ বেশি, অনেক আওয়াজ।
আচ্ছা, এটা হচ্ছে 10 নাম্বার।
10 নম্বর, এটা বড় সাইজ, বড়, আওয়াজ বেশি।
8-এর চাইতে 10-এর সাইজ বড়, আপনার আওয়াজও বড়, হ্যাঁ আওয়াজও বেশি হবে।
এটা প্রাইস হলো 900 টাকা, 900, 10 নম্বর সাইজ।
এটা 900 টাকা, এটা 10 নাম্বার সাইজ, ঠিক আছে। এটা দেখেন, এটাও 10 নাম্বার, কিন্তু এইটা হচ্ছে ঘুঙুরের পরিমাণ বড়, 25 25 50, 50 50 100 ঘুঙুর।
এই যে এটা হলো 10 নম্বর সাইজ। এগুলো 50 50 100 পিস। এটা হলো 25 25 50 পিস, 50, আর হলো 50 50 100।
প্রাইস থাকছে 1600 টাকা, এক জোড়া 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা, এক জোড়া 1600।
এটা দেখেন রশিদটা, এটার জাস্ট সাউন্ড দেখেছেন, 10 নাম্বার, প্রাইস থাকছে 900 টাকা।
আর এটা হলো গিয়ে রসিদটা, এই যে অনেক আওয়াজ, 10 নম্বর সাইজ, 10 নম্বর, অনলি 900 টাকা। 8 নাম্বারটা হলে গিয়ে আপনার 800 টাকা, 8 নাম্বার 800।
এটা হচ্ছে 8 নাম্বার, 800 টাকা।
আর এটা হলো 50 50 100 পিস।
আচ্ছা, এটা কি 8 নাম্বারের 100?
এই যে 8 নাম্বার, হ্যাঁ, 8 নাম্বারের
আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার ঘুঙুর দিয়ে 100 পিসের দাম হচ্ছে 1400 টাকা।
100 পিসের দাম হলো গিয়ে আপনার 1400 টাকা, 1400। আর এটা হলো 10 নাম্বার 100 পিস, 50 50, আওয়াজ বেশি, অনেক আওয়াজ।
আর এখানে থাকছে 10 নাম্বারের সাউন্ডটা জাস্ট দেখেন, অনেক সাউন্ড। হ্যাঁ, এটা প্রাইস থাকছে 100 পিসের
এটার প্রাইস হলো গিয়ে আপনার 100 পিস 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। এই যে পয়সা বিছা, এই যে দেখেন,
এখন হলো পয়সা বিছা, এটা দুইটা কালার, গোল্ডেন এবং সিলভার। আপাতত সিলভারটা দেখাই দিচ্ছি,
এই দেখেন পয়সা বিছা, আর এটার গোল্ডেনও আছে, আমরা সিলভারটা দেখিয়ে দিচ্ছি।
সিলভারটা দেখাই।
প্রাইস থাকছে 400 টাকা।
প্রাইস হলো অনলি 400 টাকা।
এখানে আরো কিছু বিছা আছে যেটা আপনারা নর্মালি আপনারা বিয়ে শাদিতেও পড়তে পারবেন, গায়ে হলুদেও পড়তে পারবেন, ঠিক আছে, বা নাচের জন্য ইউজ করতে পারবেন।
স্টোনের মধ্যে জয়পুরি, নাচের জন্য এগুলো ইউজ করতে পারবে।
এটার প্রাইস থাকছে 500 টাকা, ঠিক আছে, এটা 500 টাকা।
এটা অনলি 500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস 500।
এটা আর একটা ডিজাইন, সেম প্রাইসই 500, 500।
এটা সিলভার আছে, প্রাইস 500। এটা হচ্ছে কাপড়ের বিছা, দেখেন এটা পরলেও ভাল লাগবে, একদম বাচ্চা থেকে বড় সবাই পরতে পারবে।
অনেক আওয়াজ হয় এগুলোতে। এটা চারটা কালার আছে, আপাতত দুইটা কালার দেখাইতেছি, পার্পল কালার, আকাশি কালার, কালো কালার, পাঁচটা কালার, কালো আছে।
এটা 4টা কালার আছে, আপাতত দুইটা দেখাচ্ছি। আচ্ছা, এখানে দুটো আছে অলরেডি। হ্যাঁ, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, দাম থাকছে
হ্যাঁ, এটা প্রাইস হলো 1300 টাকা। হলুদ, ইয়েলো কালার, একই দাম।
1300 টাকা, অনলি 1300।
1300 টাকা। এবং এটার আরও দুইটা কালার হবে, একটা পার্পেল হবে, একটা ব্ল্যাক হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পার্পল চারটা কালার, 1300 করে।
টোটাল চারটা কালার, দাম থাকছে অনলি 1300 করে। এর কসমেটিক্স থেকে দেখেছি 5 নং নূর মেনশন গাউসিয়া মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, ঠিক আছে? আল্লাহ হাফেজ।